আগে আসলাম আওয়ামী লীগ, এখন ডাইরেক্ট বিএনপি হয়েছি।
এখন কি বিএনপি?
বিএনপি ভাই,
মানে দল যেদিক দিয়ে জয়ী এদিক দিয়ে নাকি?
সমুদ্র চড়াই বা সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষার শীতে ফুল পাখি নয় নৌকো পাহাড় ঝর্ণা সাগর নয়।
ও মনাই সারে, মনাই সারে, ওরে যেদিন আসিবে কাল সমন, মানবে না কারণ নিষেধ বারণ, মানিবে না সরকারের দোহাই অগয়ালাহি।
এই তোরা এনে কিসের আয়োজন করছস? একজন ক কুল্লা সুট খেলতেছস?
গুল্লা সুট
ঠিক,
গ্রাম বাংলার জনপ্রিয় একটা খেলা, এটা আজকে খেলবো আমরা।
হ্যাঁ ঐতিহ্যবাহী খেলা, ঠিক আছে।
আচ্ছা আমরা আড্ডি, আমরা আড্ডি।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো শীতের সকালের সোনালি রোদের মিষ্টি আলো শীতের সকালটাকে আরও বেশি সুন্দর, আরও বেশি উপভোগ্য করে তোলে। আর এই যে শিশির ভেজা ঘাসে রূপালি ঝলক শীতের সকালের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো চমৎকার আজকের একটা সকাল। তো এই সকালটা উপভোগ করাও একটা ভাগ্যের ব্যাপার। মিনু মিষ্টি রোদের আলো শরীরে মাখতেছে। মিনু, মিনু, ওই যে দাদু গাছের ডাল কাটতেছে। মিনু, হাই মিনু, <laughs> ম্যাও। হ্যাঁ, অনেকদিন পরে আসলেন।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
বেশি ভালো না ভাই, সরকারে বেলা ছেলা কিনে দেয় না।
হ্যাঁ,
এরপরে আগে আসলাম আওয়ামী লীগ, এখন ডাইরেক্ট বিএনপি হয়েছি।
এখন কি বিএনপি?
বিএনপি ভাই,
মানে দল যেদিক দিয়ে জয়ী এদিক দিয়ে নাকি?
এটা তো আল্লাহ শিউলি ফুল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শিউলি ফুল না, এটা হচ্ছে জুই ফুল।
শিউলি ফুল
তো গান একটা শোনায় আমরা রে। কি কইতাছি?
কি গান শোনা, শান্তি নাই মনে, বুঝছেন?
না না, গান দিব দিব, ফাটাফাটি গান শোনাইন, আমরা একটু মনে শান্তি ভাই।
বেহালা টেহালা দেয় না সরকারে, শান্তি নাই। শান্তি তো দুনিয়া শান্তি হয়ে গেছে, মানে আর কি শান্তি আয়। আহা আমি যার লাগিয়া ভবে আইলাম, হেসে তারে গেলাম পেলে। একদিন তো কেঁদেছিলাম শুয়ে মায়ের কোলে। যার লাগিয়া ভবে আইলাম, হেসে তারে গেলাম পেলে। আমি যার লাগিয়া ভবে আইলাম, হেসে তারে গেলাম পেলে। একদিন তো কেঁদেছিলাম শুয়ে মায়ের কোলে। একদিন তো কেঁদেছিলাম গো শুয়ে মায়ের কোলে। 10 মাস 10 দিন মায়ে ঘর বেদিলাটাই, খাইতে গেল নাই রে শান্তি বেতা ডাইনে বাই। কি করলাম সেই মায়ের লাই, কি করলাম সেই মায়ের লাই, পাইলাম না বেবে। আমি কি করলাম সে মায়ের লাগিয়া এসে ধরা তোলে। একদিন তো কেঁদেছিলাম গো শুয়ে মায়ের কোলে। বৃষ্টি পড়া বাদল যেমন আশা নিয়া বৃষ্টি পড়া বাদল মাস যেমন আষাঢ়িয়া ঝড়, মাবিনে তলই না রে কেউ সন্তানের কবর। রে সে মায়েরে করিলে পর জনম যাবে পলে। উস্তাদ সুজন বলেন সেই ভজনা না করলে জনম যাবি পলে।
একদিন তোকে দেখেছিলাম শুয়ে মায়ের কোলে, আমি একদিন তোকে দেখেছিলাম শুয়ে মায়ের কোলে।
অসাধারণ, অসাধারণ। হাতে একটু তালি করে কনিকা।
তো মিউজিক ছাড়া গান তো যদি ভালো লাগে।
অনেক অনেক সুন্দর গান গান আপনি।
হ্যাঁ,
আরেকটা হইব নাকি গান? আরেকটা হবে?
যাই আর তো কথা আউলিয়া।
আরেকটা।
হায় হায় রে, হয়ে যায় রে। তো
মিনু গান শুনতেছ রে? কেমন গান গাইল দিদিমা? কইতেছে বিচ্ছেদের গান গাইতাম। কেমন বাসি কথা দেখছস সুমন? বললাম টাকা দিয়ে বাসি বাজাইতেছে,
পাতা না টিহা
এটাই তো টাকা দিয়া ট্যালেন্ট।
টাহা
পারবে বলল
জীবনেও না। তুই পারবে?
জুমন তো দাদা আজকে উদাম।
নতুন গান গায় দেখি পারবি।
এটা
আরেকটা গান শুনি না।
নাম বিহনে গুর্নি দানে দয়ার বিকা চাই মনাইশা বাবা আউলিয়া, তোমার মত ধর দিয়ে কেউ নাই। নাম বিহনে গুর্নি দানে দয়ার ভিক্ষা চায় গো আউলিয়া, তোমার মতো দরদি কেউ নাই অগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ও মনাই সারে, মনাই সারে, ওরে যেদিন আসিবে কাল সমন, মানবে না কারণ নিষেধ বারণ, মানিবে না সরকারের দোহাই অগো এলাহি, মানিবে না সরকারের দোহাই অগো এলাহি। আরে যেদিন আসিবে কাল সমান, মানিবে না নিষেধ বারণ, মানিবে না সরকারের দোহাই।
চিরদিন কেউ বেঁচে রয় না, মরণ কথা স্মরণ হয় না, কেউ চিরদিন বেঁচে রয় না, কোন দিন জানি লিঠন না মরা যায়। অগো এলাহি, তোমার মত দরদি কেউ নাই, তোমার মত দরদি কেউ নাই। ওরে শফিক ভাই, তোমার মত দরদি কেউ নাই, তোমার মত দরদি কেউ নাই। ও গো এলাহি, এত সুন্দর দেহ বানাইয়া এই ববে দিস পাঠাইয়া, তাই তো এসে করতেছি বড়াই। ওগো এলাহি, তাই তো এসে করতাছি বড়াই। রে দূরবীন শাহ মনের আশা, ভয় করে না এই দূরবীন শাহ, চরণ আশা তোমারই গান গাই। অগ এলাহি, তোমার মত দরদি কেউ নাই। মোহব্বত মস্তান নুরি, তোমার মত দরদি কেউ নাই। অগ এলাহি, তোমার মত দরদি কেউ নাই।
চমৎকার গান হয়েছে,
চমৎকার, অসাধারণ অসাধারণ।
ভালো গান।
জুমন হাতে তালি যাস না, গান শুনে কি কোন জগতে গেছে?
অর্থ
তবদা কি করছো গান শুনিয়া?
এটা জোড়াটা কও, এটা জোড়া আছে একটা, এটা জোড়াটা কও,
দিদিমা কি কয়?
এটা জোড়া আছে কেন আছে কও কও।
আশীর্বাদ করুন যে, দোয়া করুন যে, দয়ালে যদি রহমত করে আমরা যারা যারা গান করছি
না ইচ্ছে মতো গান হয়েছে না, এটা জোড়া গানটা করলে না।
এই মাত্রই আমরা শেষ করিলাম গান টান, ভালো হইল।
গানটা খুব সুন্দর, অর্থ আছে তো গানটা, যে বুঝে অর্থ আছে।
অর্থপূর্ণ গান।
হ্যাঁ, বৃষ্টি, পুষ্প বৃষ্টি হয়েছে। গানের রাগ রাখি কিন্তু ভালো আছে তো।
গানের গলা ভালো আছে।
সন্ধ্যা দাও, ওই যে ভিডিওর মধ্যে হ্যাঁ কি তো
কি করছি
দেখো আমার পয়সা কি তো দেখো, তুমি দেখো,
পল্লব? ঠিক আছে, কি করছি? এই যে দর্শক গান শুনিয়া তারা আইছে, স্নান করতে রে তোরা
তুমি দেখো দেখো।
থাক। তো এই লোক মানে এই লোকের গলা তো ভালোই ভালোই গান গায়।
বেটার নাম লিটন কয়, লিটন কোন দিন মইরা যা।
কি না
বেটার নামই লিটন, হেরে হে কয়, কয় লিটন কোন দিন মইরা যা।
তাহলে সালাম মিয়া নাম হচ্ছে লিটন, সালাম উদ্দিনের গান কই নাকি?
মানে সালাম আছে না নেত্রকোনার সালাম বাউল, তো সারা বাংলাদেশে পরিচিত।
ও ও
তে হেয়ার গানও মোটামুটি গায়ে যায়, মানে হ্যাঁ নিজের নিজের নাম দেওয়া আছে ডাবল সালাম।
হ্যাঁ, শিষ্য নাকি? ও হো, তার নাম হচ্ছে লিটন সালাম।
তা বলছিলাম, এর নাম হচ্ছে লিটন। একটু ই টাইপের আর কি, ববগুড়ে টাইপের আর কি, পাগলা টাইপের, পাগলা
গানও কইছে কোন দিন লিটনে মইরা যায়, এটাও কইছে।
পাগলা টাইপের আর কি। তো গলা অনেক ভালো, চাইলে ভালো কিছু করতে পারতো, কিন্তু ববগুড়ে আর কি, একটু
গানও তো মন ভালো।
মাথা লাল আর তারটা যে সিরা
ফু ফাটা খায় আর কি, আর দৌড়ে
তার কাটা, তার কাটা বলবো না।
বাউল বাউল কিছু মতি তাই, যত বাউল এমন সুন্দর তাই।
এমনই।
আমরা উইন্ডো সারা আছি না, এটা তো দেখছি তো বাবলি গুছের আছি কি মত
দিদিমা সবটাই জানি দেখা যায়।
দিদিমা কি গান জানো নাকি বাবুল? গান কবিতা, কবিতা তো জানো, আর একটা কবিতা শোনা এলাম আমরা
না, গান জানি না, গান শুনতে পারি, কবিতা জানি। একটা কবিতা কইতাম, বাল্য বাল্য শিখার কবিতা একটা কইতাম।
কৌ কৌ
কইলাম
হ্যাঁ কইতাম,
কৌ।
চিন্তা করো দেখো নিকা।
আমি কবির নাম কই না, কেন ভুল হয় দুদি।
আচ্ছা
পাখি সব করে রব রাত্রি পোষাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পালয়ে যায় মাঠে, শিশুগন্ধ মন নিস নিস পাকে, পরিমলে লোভ গেলি আসিয়া জুটিল, গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন, শীতল বাতাস জোড়ায় শরীর, পাতায় পাতায় পরে নিশির শিশির, উঠো শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাটিতে মন করহ নিবেশ।
অসাধারণ অসাধারণ। তোর একটা কবিতা করছে না, তুই একটা কবিতা কর কনিকা, আজকে কনিকা
আরেকটা আছে বাল্য শিকার,
খারাপ মনে দিল
ধরছি।
আরেকটা বাল্য শিকার,
দিদিমা এটি কবে শিখছে বাল্য শিক্ষা, আর এটি কখনো মনে আছে?
বাল্য শিক্ষা। ভোর হইয়াছে কাক ডাকিতেছে,
দেখছো কি ট্যালেন্ট দিদিমার,
ভোর হইয়াছে কাক ডাকিতেছে, ফুল ফুটিতেছে সৌরভ ছুটিতেছে, আর শুয়ো না উঠিয়া কাপড় পরো, গন করে এসো পড়িতে যাই, এসো পড়িতে যাই, মনে নাই
মনে না এটা দেখছস?
না।
এটা একটা কবিতা কর তুই শোনা। কোন ক্লাসে পড়স?
8 লাইন হরবা 6-এ।
কোন ক্লাসে পড়স? সিক্সে পড়স না তুই? ক্লাস ফোরের একটা কবিতা শোনা। না না ফাইভের গত বছর যেটা পড়ছে এটা শোনা।
ক্লাস 4 এর মনে নাই।
এটা কইতে পারিস না,
আচ্ছা কইতাছি 5 এর ডি।
ক কি নাম কোন লাগবো কবিতা?
কুকুর এসে এমন কামড় দিল কুকুর পায়।
ফেব্রুয়ারির গান লুৎফুর রহমান লিটন। দোয়েল গোয়েল মনে কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ, নাগর সাগর নদী উর্মিমালা মন বুলানো স্রোত, নদী হচ্ছে স্রোত স্মৃতি সাগর সমুদ্র, চড়াই বাহায় সুরের বাহায় ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি, গ্রীষ্ম বর্ষার শীতে ফুল পাখি নয় নৌকো পাহাড় ঝর্ণা সাগর নয়। আরে পুলিশ
এটা আরেকটা ক, ওই দেখা যায় তাল গাছ, তো অভিনয়
এমনি কইলে আবৃত্তি কইলে কবিতা যেমনি আবৃত্তি করে এভাবে কইতে তো।
আবৃত, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগেছা।
হ্যাঁ দেখ দিদিমা
এটা খুব সুন্দর, এটা না মনে নাই, এটা ভালো সুন্দর আছে রে, যাই ওই
এটাও দেখলাম মনে না।
বক পাখি আ করবো, বক পাখি গান এই কবিতা কই।
দেখা যায় তাল গাছ,
আচ্ছা কোগা যাও, কোগা একটা দিত।
এবার ওই দেখা যায় তাল গাছ।
জুমানের দিকে আয়, জুমানের দিকে আয়। ওই জুমন, এই যে কবিতা কয়ার কথা হয়েছে যে জুমন তো ধরতাছে।
হ্যাঁ মনে করলে ভালো করে
জুমন ওই একটা কবিতা কয়ে যায়, এই যে জুমন লুকাইছে দেখে।
হ্যাঁ
ওই
এটা তুমি কবি না এটা মনে নাই।
এটা আমরার বইও নাই, এটা আমরার বইও নাই।
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপু,
তো সবাই ধরতাছে যে কবিতা কয়ার, মানে ধরতাছে যে কবিতা কয়েকটা, তো জুমন এটা দেখে ওই যে দেখেন লুকাইছে।
এটা জানিস না, ওই দেখা যায় তাল গাছ। হ্যাঁ আটটা দেখা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমার
জুমন এটা কিন্তু হইল না, ফাঁকি বাজে শিখ খেলতাছস।
ওই দেখা যায় ওইখানে বাস করে কানা বগে, ও বগে তুই খাস।
এখানে বাস করে কানা বগির চাষ।
এটা ক্লাস ওয়ানের কবিতা,
এ বগির দেখো, এটা তো জানোস, ওই দেখা যায় তাল গাছ, আটটা দেখা মতো না গাছটা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
কানা বগিচা।
পুঁটি মাছ পাই একটা যদি পাই অমনি ধরে গাপুর গাপুর মুখটা দেবো দাঁড় এখানে না। আর একটা কবিতা আছে না, বাপুরাম সাপু আয় বাবা দেখে যা দুটো সাপ আছে। তাহলে ও ঠান্ডা করে দিব, ঠান্ডা কি আমার দেরি দু আসতে সব।
এই তোরা এনে কিসের আয়োজন করছস? একজন ক গুল্লা স্যুট খেলতেছস?
গুল্লা স্যুট। হ্যাঁ।
ঠিক আছে, খেল খেল, তোরা গুল্লা স্যুটটা দেয় আজকে।
আচ্ছা
এই যে তারা আজকে এখানে গুল্লা স্যুট খেলবে। সেই ছোটবেলায় আমরা কত খেলতাম গুল্লা স্যুট।
এই যে লাডু পাতা না দন্ডগুলো।
এই যে ডাকছে
এই চাম্মচ চাললো।
শিশির, কি গুল্লা স্যুট খেলা হইব নাকি?
গ্রাম বাংলার জনপ্রিয় একটা খেলা, এটা আজকে খেলবো আমরা।
হ্যাঁ, ঐতিহ্যবাহী খেলা, ঠিক আছে।
আচ্ছা আমরা আড্ডি, আমরা আড্ডি, আমরা তো সুন্দর কই জানো। তুই কার হকে? আমরা আমি তো হের হকে। এই দে আমরা আড্ডি খেলা। এই গোবিন্দ গোবিন্দ হকে, আমরা আড্ডি, তোমরা আমরা বেটি গাদা গাদা।
এই
জুমন কি বিজয়ী নাকি?
আমরা বিজয়ী।
জুমন কি দলের নেতা? হ্যাঁ, আচ্ছা,
তুই মায়া দিবি না মায়া দিবি।
এই দলের নেতা জুমন, এই দলের নেতা কেডা?
এই দলের নেতা আমি।
কইতেছে।
ফাদার বেঁচে আছি সবসময় আড্ডি মারবো, তোমরা দেখতে কি সবসময়। দেখুন দর্শক বন্ধুরা কি মধ্যে ডেটে গিয়ে রে। আমরা আড্ডি আছে কত সমস্যা। কই নিকা ভালো লাগে না, ভালো লাগে না।
হয় গুল্লা ছুটে কাবাডি কয় কোন দিন শুনছি না তো।
আরে আরে একটু খাড়াইতেছি আর কি।
গুল্লা ছুটে জানি কি কয়? গুল্লা ছুটে কি দম দেয়? কি কয়ে দম দেয়? এটা তো দম দিওন না, খালি দৌড় দিওন।
কালি সাইনে ও তোমরা হেন্দা যাও।
গুল্লা ছুট সেই শৈশবের খেলা, কত বছর পরে যে খেলাটা দেখতাছি, সেই ছোটবেলার কথা মনে পড়তেছে। হ্যাঁ, জুমনের অবস্থাটা দেখ, আমাদের সেই গ্রাম বাংলার খেলা। আস্তে আস্তে এই খেলা কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে যাইতেছে। তারাও তো খেলে না। এই যে আমি অনেক বছর পরে দেখতেছি তারা, এই যে ফার্স্ট টাইম দেখতেছি খেলতেছে। আগের সোনালি দিনগুলাই কত সুন্দর ছিল। কাবাডি খেলা হতো, গোল্লা স্যুট, তারপরে আরও অনেক খেলা হইতো। সবগুলো এই মুহূর্তে মনে পড়তেছে না।
এই ডিসেম্বর মাসে আর কি, বিশেষ করে পরীক্ষা, সব পরীক্ষা শেষ হয়ে যেত, তারপরেই তো স্কুল বন্ধ। আর সারা বছর কিন্তু ওই যে আমরা ছোটো থাকতে এই দিন বিশেষ করে যে ডিসেম্বর মাসের অপেক্ষা করতাম, বার্ষিক পরীক্ষা কবে শেষ হবে আর আমাদের পড়ালেখার সব টেনশন দূর হয়ে যাবে, আর সারাদিন শুধু খেলবো আর খেলবো। সেই ডিসেম্বর মাস। এখন তো কত ডিসেম্বর আসে আর যায়, আগের সেই সোনালি দিনগুলো আর কখনো আসবে না। কয়টা কয়টা গুল্লা দিছস?
দুইটা।
গুল্লা সুটের গুল্লা।
আমি একবারে ওকে টেসুর মতো গাছ
গাছ কেডা গাছ? শিশির গাছ। আরে একটু খেলা দেখা, যে হাত দিয়ে দইরা যে আমরা মাইর দিতাম, আমি মাইর দিতে।
দিদা খেলে তো গাছে আয় না।
ওই তোরা গাছে আস না কেন, তুই খেলবি কেমনে? মাইর দে, মাইর দে, আরো যা, আরো যা, মাইর দে, পল্লব রে মাইর দে। এই যে আস্তে আস্তে মনে পড়তেছে সেই খেলাটা। এই তো ভয় দেখাই তারস না, ভয় দেখাই তারস না,
দলমস আমরা জায়গা দেব।
আজকে মানে ছুটতে যাবি এবার দৌড়ে দৌড়ে বেকল। এই যে জুমন, জুমন মাইর মাইর, এই যে এদিক দিকে থাকা, এদিক দিকে থাকা, ওই এদিক দিকে থাকা, ওই যে গেছে একজন। কণিকা জুমন তারা তিনটা গুল্লা দিছে, এখন তোরা কয়টা গুল্লা দিতে পারো দেখা যাইব। তোরা যদি চারটাই তারা তাহলে তারা জিতবে নাকি?
হ্যাঁ, আমরা ইনিয়ার কিটা কই না, উইনার উইনার উইনার, আমি কইছি ইউনিয়ন।
চ্যাম্পিয়ন উইনার। আরে বাপরে,
আমি আছি, আমি আছি, আমি আছি।
এই যে পল্লব বাইরে আসছে, পল্লব শেষ, জোরে ধর শেষ। বাহ বাহ, দুইজন শেষ, তোরা পারতি না। এই দুইজনে কি গোল্লাই পারবে? সবটি একসাথে বাইরেবে, তাইলে তো আর দরকার তো না। বাবু আর দল গাছটা রাখে সবটি একসাথে বাইরেবি, তো একটা বেল লাগিয়ে উঠবো, ফাঁকি উঠবি দেখো মানে।
বন্ধ হারাই আমাদের উল্টো হয়ে বাড়ি হচ্ছে ওনাম দেখছি।
তোরা পারতি না, তিনটা দিছে, তোরা দুইজনে কয়টা দিবে?
আমি একলা হিরো।
দে
হিরো তেলে তোরটা মেরে দেখাই দে, তুই যে জিরো। আমি দেখাই দিতাছি।
আমি মারার।
না না না,
মারার দিকে একটা দৌড় দিলে তোরা কি ফিরানির মতো আছে?
একটা দরজা দেও না, আমি দেব। হন
দৌড় মারেন দে, অত বড় জায়গা এটা শেষ হলে দৌড় মার, দৌড় মার, দৌড় দৌড় দিস না রে, ব্যাক কল, হাই রে ব্যাক কল রে, জুমুনিয়া কাটতে উঠে, হাই রে মার্ডার মার্ডার।
দৌড় দে,
ও কনিকারা জিতছে, জুমনরা জিতছে, জুমন কনিকারা জিতছে।
নিও, আমরা তিনটা গোল্লা দিছি, মানে আবার আমরা তিনটা।
কয়টাই সব জুমন?
তিনটা।
তিনটা। তো এই যে গুল্লা স্যুট খেলাটাতে আপনাদেরকে দেখাইলাম, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানায়েন। তো আজকের খেলার বিজয়ী হয়েছে জুমন কনিকারা, আর তারা হার মানছে।
একটা গোলা দিছি।
বাগজে বাগজে।
একটা।